ঝালকাঠির নলছিটিতে এশিয়ান টেলিভিশনের উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইব্রাহিম খান শাকিলের উপর হামলার ঘটনায় দায়ের হওয়া হত্যা চেষ্টা মামলার অন্যতম আসামি মোহাম্মদ মামুন খানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাত একটার দিকে উপজেলার গোবিন্দপুর গ্রামে তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃত মামুন খান ওই গ্রামের মৃত হাতেম খানের পুত্র। এর আগে গত সাত আগস্ট রাত আটটার দিকে নাচনমহল ইউনিয়নের গোবিন্দপুর বাজার সংলগ্ন এলাকায় মাদক কারবারিদের নিয়ে সংবাদ সংগ্রহের সময় সাংবাদিক শাকিলের ওপর অতর্কিত হামলা চালায় একদল দুর্বৃত্ত। পরে ওই ঘটনায় উনিশ আগস্ট ঝালকাঠির বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আটজনের নাম উল্লেখ করে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়। শুনানি শেষে বিজ্ঞ আদালত নলছিটি থানায় এজাহার গ্রহণের নির্দেশ প্রদান করেন। গত চব্বিশ আগস্ট নলছিটি থানায় এজাহার গ্রহণের পর আসামিরা পলাতক ছিল। গত রাতে গোপন সংবাদের ভিত্তিতে উক্ত মামলার অন্যতম আসামি মামুন খানের উপস্থিতি টের পেয়ে নলছিটি থানার উপপরিদর্শক শহীদুল ইসলামের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। এ সময় গোবিন্দপুর গ্রামে তার বসতঘর থেকে আসামি মামুন খানকে গ্রেফতার করা হয়। নলছিটি থানার অফিসার ইনচার্জ মুরাদ আলী বলেন, গ্রেফতারকৃত মামুন খানকে আদালতে প্রেরণ করা হয়েছে। ঘটনায় জড়িত বাকি আসামিদের গ্রেফতারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। Hanin Islam, C N Bangla news desk.